সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ভুয়া জেলে সেজে এবং ভুয়া সমিতি দেখিয়ে সদস্যদের সই জাল করে খাস জলাশয় আত্মসাতের অভিযোগ উঠেছে এক কলেজ পরিদর্শকের বিরুদ্ধে। এ ঘটনায় উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে অভিযোগ দায়ের করে ভুক্তভোগীরা। আর বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস উপজেলা প্রশাসনের। সিরাজগঞ্জ থেকে শিশির আলমের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার গয়হাট্টা কোনাগাতি গ্রামে প্রায় ৮ বিঘা আয়তনের আলমপুকুর নামে পরিচিত খাস জলাশয়টি ভুয়া সমিতির মাধ্যমে প্রকৃত সদস্যদের না জানিয়ে তাদের স্বাক্ষর জাল করে দীর্ঘকাল ধরে নিজ নামে ভোগ দখলের অভিযোগ উঠেছে বড়পাঙ্গাসী তরুণ যুব সংঘ ডিগ্রি কলেজের পরিদর্শক আবু বকর সিদ্দিকীর বিরুদ্ধে। ২০০৯-এর সরকারি রাজমহল ব্যবস্থাপনা নীতিমালা ভঙ্গ করে একজন সরকারি কলেজের পরিদর্শক হয়েও গয়হাট্টা কোনাগাতি মৎস্যজীবী সমবায় সমিতিতে সাধারণ সম্পাদক পদ দেখিয়ে এমন কারসাজি ও অনিয়মেরও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এছাড়াও জলমহল ব্যবস্থাপনা নীতিমালা অনুযায়ী একই পরিবারের একাধিক ব্যক্তি সমিতির সদস্য হওয়ার নিয়ম না থাকলেও তথ্য গোপন করে আপন শ্যালক আতিকুর রহমানকে সমিতির সভাপতি পদে রাখা হয়েছে, অথচ আতিকুর নিজেও স্বাস্থ্য বিভাগের ইন্সপেক্টর পদে কর্মরত। ভুয়া সমিতি করে জেলে সেজে এমন প্রতারণায় ক্ষোভ স্থানীয়দের মাঝে। আর এই কর্মকাণ্ডে হতাশায় দিন কাটাচ্ছে সুবিধাবঞ্চিত প্রকৃত জেলে পরিবারগুলো।
জেলে কিভাবে হয়? সে একজন প্রফেসর মানুষ, জেলে খাতায় নাম দিয়ে ভুয়া একটা সমিতি দিয়ে পুকুরটা ধরিয়ে বারবার সে আমাদের এই পুকুরটা দেয় না, অন্য জায়গায় বিক্রি দিয়ে দেয়।
সে বারবার এই পুকুরটা ভুয়া সমিতির দ্বারায় সে ধরে পত্তন ধরে নিয়ে অন্য জায়গায় বিক্রি করে দেয়। আমরা পুকুরটা পাই না। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিশেষভাবে আবেদন করছি যেন পুকুরটা আমরা পাই।
এই পুকুর চালাই আমাদের বাড়ি, বুঝছেন? আমরা 22 জন সদস্য আছি, কিন্তু আমরা এই পুকুরটা পাই না। আমাদের বুয়া সই দিয়া, আমাদের সই দিয়া উনি অন্য জায়গায় বিক্রি করে ফেলা যায়।
সুবিধাবঞ্চিত জেলেরা বর্তমানে মানবেতর জীবন যাপন করছে, তবে কর্তৃপক্ষের হস্তক্ষেপে ফিরে পাবে তাদের ন্যায্য অধিকার, এমনটাই আশা এই জনপ্রতিনিধির।
এই একটা সিন্ডিকেট করে উল্লাপাড়াতে আবু বক্কর নামে একজন প্রফেসর, সে শিক্ষিত মানুষ হয়ে তার বাড়ি এখান থেকে প্রায় 5 কিলোমিটার ফাঁকে, সেখান থেকে সে কিভাবে এই পুকুর পায় আমার বোধগম্য না। সুমতির সিগনেচার জাল করে এই গরিব মানুষকে, অসহায় মানুষদের প্রতারণার মাধ্যমে সেই পুকুর বারবার বিক্রি করে দেয়।
এদিকে এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে নারাজ অভিযুক্ত আবু বকর সিদ্দিক। ক্যামেরা দেখে কলেজ থেকে তিনি দ্রুত পালিয়ে যান।
আমি এত কথা বলতে আগ্রহী না। আমি যা বললাম তোমার কিছু লেখাপড়া থাকে।
অপরদিকে অভিযোগ পাওয়ার কথা স্বীকার করে কমিটির মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন এ কর্মকর্তা।
একটা অভিযোগ পেয়েছি, তো এই অভিযোগের প্রেক্ষিতে আমাদের যে কমিটি রয়েছে, উপজেলা জলমহল কমিটি রয়েছে, সেই কমিটির আওতায় বসে আমরা ওদের সাথে বসে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
জলমহল ইজারা কার্যক্রমে কোনো প্রকার অনিয়ম হলে এবং প্রকৃত কার্ডধারী জেলে এই সুবিধা থেকে বঞ্চিত হলে তা কঠোর হাতে দমন করা হবে বলে আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
একটি মহল ইজারা ইজারা নেয়ার চেষ্টা করছে কিছু কাগজপত্র দিয়ে। এই সংক্রান্ত একটি দরখাস্ত মাধ্যম আমরা জানতে পেরেছি। দরখাস্তটি সমিতি কর্তৃক যাচাই বাছাই করার জন্য আমরা প্রেরণ করেছি। আমরা বিশ্বাস করি কমিটি যাচাই বাছাই অন্তে সঠিক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
এ ঘটনায় সুষ্ঠু তদন্ত করে অভিযুক্তের বিরুদ্ধে সে আলোকে প্রয়োজনীয় ও যথাযথ ব্যবস্থা নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটি প্রত্যাশা ভুক্তভোগী জেলে ও স্থানীয়দের। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.